আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা অনেক বেশি খারাপ আছেন ভাই। খারাপ তো না থাকার কোনো কারণ নাই, ঠিক আছে ভাই। তান্ডব মুভি আমরা দেখে আসলাম ভাই হলে গিয়ে, কিন্তু ভাই সবাই এটা একটা কাজ করলো ভাই। আপনারা বলেন ভাই, শাকিব খানের এই তো কষ্টের একটা মুভি, রায়হান রাফির এত কষ্টের একটা মুভি ভাই রে ভাই, তোমরা কিভাবে পারলা ভাই এইভাবে পাইরেসি করে দেওয়ার? কি হইলো পাইরেসি করে দিয়ে? তোমাদের ইউটিউব চ্যানেল চলে যেতেছে, তোমাদের মনিটাইজেশন চলে যেতেছে, এইটা হইতেছে সেইটা হইতেছে ভাই। জাস্ট কিছু ভিউয়ের জন্য তোমরা এই কাজটা করতেছো ভাই। ইউটিউবে ঢুকলে এখন তান্ডব মুভি, টেলিগ্রামে গেলে তান্ডব মুভি, ফেসবুকে গেলে তো ভাই আর কোনো কথাই নাই। এই জন্য কিন্তু ভাই রায়হান রাফি তিনি কিন্তু বলতেছেন যে অলরেডি কিন্তু দশ থেকে বিশ জনকে ভাই তারা কিন্তু ধরে ফেলবে, ঠিক আছে। তো এখনো সময় আছে ভাই, ভালো হয়ে যান, ঠিক আছে ভাই, ভালো হয়ে যান, ভালো হয়ে যান। আপনারা যে কাজটা করলেন ভাই, এটা একদম একদম একটা খারাপ লাগার বিষয় ভাই। তারা কোটি কোটি টাকা খরচ করে একটা মুভি বানায়, ঠিক আছে। আপনি একবার বানায় দেখেন যে ভাই কেমন পেলা, ঠিক আছে। তো ভাই কি আর বলবো ভাই, একদম অনেক বেশি খারাপ লাগতেছে, ঠিক আছে। বরবাদ যখন ভাই আপনার রিলিজ হলো সেটা তো তো আপনার পঞ্চাশ থেকে ষাট দিন পরে যায় সেটা বাইরে হয়েছে, কিন্তু ভাই তান্ডব এক সপ্তাহ যেতে না যেতেই পাইরেসি শুরু হয়ে গেল ভাই রে ভাই। কেন ভাই আপনি এমন কেন করলেন? এত কোটি কোটি টাকার একটা সম্পদ যে বলা চলে একটা মুভি কোটি কোটি টাকা দিয়ে ভাই তারা বানাইছে, এটা ভাই আপনার কাজটা একদমই ঠিক করেন নাই, ঠিক আছে, একদমই ঠিক করেন নাই আপনারা।